মানুষে দেয় না। ইউজ করে একটা লিপস্টিক, এটা আমারে দিছে গিফট প্যাকেটে পেছে। এত কথাকার মনে হয় যেন আমার লিপস্টিক নেই।
দিছে যে এইটাই বেশি। আমি তো একটা পেন্সিল দিছিলাম, কি জানি ওইটা নিয়ে কতখানি বলছে।
কথা হইলো যদি দেই দেওয়ার মতো দিমু, না দিলে দিমুই না। আমি ভাই কাউরে 2 টাকা 4 টাকার জিনিস দেই না।
সবাই শোন, কালকে কিন্তু আমার জন্মদিন, কালকে কিন্তু সবাই মিলে কেক কাটবো। তোর না কয়েক মাস আগেই জন্মদিন গেল? ডিসেম্বর মাসেই তো গেল। আরে ওইটা তো আমার কার্ডের জন্মদিন।
কার্ডের আবার কিসের জন্মদিন?
কার্ড করছি অন্য একটা জন্ম তারিখ দিয়া।
আমার রিয়েল জন্মদিন কালকা। ডিসেম্বর মাসে কার্ডের জন্মদিন আর রিয়েল জন্মদিন কালকা।
ভালোই, কয়দিন পর পর তোর জন্মদিন খাওয়ান যায়।
কার্ড কি আরো আছে না একটাই? আরে না, একটাই কার্ড। জন্মদিন যে কয়টা বানাও সমস্যা নাই, গিফট কিন্তু আর দিতে পারবো না। আইসে জন্মদিন খাইতে পারবো, গিফট দিতে পারবো না। দেখ আমি তো তোকে কেক খামো, তোর আমার গিফট দিবি না, এটা কি হয়?
2 দিন পর পর যদি জন্মদিন হয় তাহলে কি আর সবাই গিফট দেয়?
আর তোকে কিছু দেওয়ান লাগবো না, তোরা এমনি খাইস।
কালকে কি কি খাওয়াবি?
কেক আর চকলেট।
ক্যান্টিনে নতুন কেক আইছে, ওই কেকটা অর্ডার this. Rasmalai কেকটা অনেক মজা লাগে।
না না ভাই, আম্মু কইছে ওই অস্বাস্থ্যকর কেক খাইতে দিব না। বাহিরে যা বানায় ওইগুলো কি ভালো নাকি, কত কি রকম পাড়ায় পড়ায় বানায়। আম্মু কইছে আম্মু নিজের হাতে আমার কেক বানিয়ে দিবে। হইছে তাইলে খাওয়া।
জন্মদিন করে নাকি দরকার আছে? হ্যাঁ, আবার 2 দিন পর পর করন লাগে।
জন্মদিন কি কেউ খাওয়ানোর লেগে করে নাকি? জন্মদিন তো সবাই মিলে একটা মজা, একসঙ্গে কেক কাটা, মজা করা, সবাই নতুন নতুন গিফট দেওয়া, আবার সবাই একসঙ্গে সেই গিফট গুলো খুলে দেখা কে কি দিছে। আইসে গিফট বানালে লেগে আবার জন্মদিন করে।
আমি তো মনে হয় না কালকে স্কুলে আইতে পারবো।
না দোস্ত, এমন করলে কিন্তু হইব না। আমার জন্মদিন তুই থাকবি না, এটা হয়ই না।
একটাই তো ছিলাম।
আরে ওইটা তো নকল আর এইটা তো আসল।
যেইটা নকল সেইটাই তো ছিলাম।
আমি অত কিছু জানি না, তুই যেমনি পারো আবি, তোর কালকে থাউনি লাগবো। তুই না থাকলে আমার জন্মদিনই বৃথা। দোস্ত ক কালকে তুই আবি। শোন, তুই যদি কালকে না হয় তাহলে কিন্তু তোর সাথে আমার সাথে এই বন্ধুত্বটা শেষ।
এই চেষ্টা করে আইতে পারলে তো আমনে।
দোস্ত দেখ, ওই যে নিতু এইটাছে না, হ্যাঁ, আবিটার লগে প্রেম করে ওইটাই। আগের বারের জন্মদিনে আমার যে গিফটটা দিছে ও মানুষের মানুষে দেয় না। ইউজ করে একটা লিপস্টিক, এটা আমার দিছে গিফট প্যাকেটে পেছে। এত কথাকার মনে হয় যেন আমার লিপস্টিক নেই।
দিছে যে এইটাই বেশি। আমি তো একটা পেন্সিল দিছিলাম, কি জানি ওইটা নিয়ে কতখানি বলছে।
কথা হইলো যদি দেই দেওয়ার মতো দিমু, না দিলে দিমুই না। আমি ভাই কাউরে 2 টাকা 4 টাকার জিনিস দেই না। তুই তো হইলো বড় লোক, তোর মতো কেউ আছে? 2 দিন পর পর জন্মদিন করস, আবার তোর মতো টাকা নাই। ভাই খালি আমি না, আমার ফ্যামিলির মানুষের জন্য 2 টাকা 4 টাকার জিনিস দেয়ও না আর ইউজও করে না নিজেরা। এই যে ড্রেসটা, এটা আমার ছোট খালামণি দিছে 15,000 টাকা দিয়ে।
হ দোস্ত, তোগো মন অনেক বড়। শোন, সামনের মাসে কিন্তু আমারও জন্মদিন আছে, মনে রাখিস। তোগো সবাই ভাবছি দাওয়াত করবো, তোরে তো স্পেশাল ভাবে দাওয়াত করবো। আমি জানি তোর গিফটটা সব থেকে স্পেশাল গিফট হইব। তোর মতো বড় মন আমাদের ক্লাসের কারণ নাই।
দেখমু এবার কি দেয় তোরে। কসু দিব অনে। ফ্রেন্ডশিপ ডেতে আমারে কত ফুসলাই ফাসলাই কি সুন্দর একটা গিফট নিছে আমার কাছ দিয়ে। আমার কাছ দিয়ে নিছে একটা স্মার্ট ওয়াচ, আমারে দিছে একটা হেয়ার ব্যান্ড।
<laughs> তাও তো দিছে। এই, এখানে এত গল্প কিসের?
না ম্যাম, কিছু না।
এই রে, এইটার গল্প শুনতেই আজকে শেষ আমি। ম্যাম যে আজকে কি কি বলবো?
ম্যাম যে এটার পচা গল্প শুনতেইছিলাম।
এই, তুমি বেঞ্চের উপরে কেন?
সরি ম্যাম, আর হবে না।
এই ন্যাকামি করো, ন্যাকামি, এটা ন্যাকামি করার জায়গা? নামো বেঞ্চ থেকে নামো, গিয়ে সামনে গিয়ে 1 ঘন্টা দাঁড়ায় থাকবা, যতক্ষণ আমি ক্লাস করাবো ততক্ষণ।
ম্যাম আর কখনোই হবে না, আজকের মতো ক্ষমা করে দেন।
এই আমি কি বলছি শুনছো? ফার্দার একটা কথা বললে কান ছিঁড়ে ফেলবো। তোমরা এখানে কি করো? স্কুলে আসো দল পাকাইতে।
ম্যাম আমার বাড়ির পাশে এক চাচি মারা গেছে, তার ব্যাপারে কথা বলতেছিল ওরা।
কি হয়েছে তাই বলে পিছনের বেঞ্চে এসে ইচ্ছা মতো গল্প করবা?
ম্যাম সে আমার অনেক ভালোবাসতো।
যাও তোমার বেঞ্চে গিয়ে বসো।
মা গো মা, কোন রকম তো বাঁচতে পারছি। ও তো যেমন বাইসে গেছে, আমরা কি করবো?
এই তোমরা কি করো এখানে?
ম্যাম ও কান্না করতেছিল তাই দেখতে আসছিলাম।
সব এক জায়গায় বসে খালি গল্প।
আর দেখি কোনোদিন তোমাদের খবর আছে। সরি ম্যাম, আর কখনো হবে না। ডঙ্গিরের জন্য আজকে বকা শুনলাম। প্রতিবার এটা ডঙের জন্য আমরা বকা শুনি। তোরে আগে কইছিলাম ওদের পচা গল্প শুনতে যাওয়া লাগবো না। আজকের মতো জনমের শিক্ষা হইছে।
দেখছো ম্যাম আমারে খালি খালি বকলো, একটা ঘন্টা সামনে দাঁড় করে রেখে দিছে খালি খালি।
ক্লাস টাইম আর বেশি বেশি পচা গল্প কর, তোর লেগে আমরাও বকা শুনছি।
আমি কি করলাম?
তুই কিছুই করো না, কিন্তু আমাগো লাগে ক্লাস টাইমে কথা কবি না।
দোস্ত তোরা যদি এমন করো।
ভাই এত খাতির লাগবো না আমাগো, এই তোর কথা শুই না, এরপর আমরা ম্যাডাম ওগো কাছ দিয়ে বকা শুনি।
তুই কো আমার কোনো দোষ ছিল? সামনের বেঞ্চে দেখ স্যারের মেয়েও বসে আছে টেবিলের উপরে, কিচ্ছু কইলো না।
ভাই অত কিছু বুঝি না, আমাগো লাগে ক্লাস টাইমে কথা কবি না, শুধু শুধু আমাকে বকা শোনাবি না। কেন যে গেলাম ম্যাম আজকে কত খারাপ জানলো আমারে। আরে এইবার থাম, 1 ঘন্টা হয়ে গেছে, তুই সেই থেকে শুরু করছিস।